এই জিনিসটার নাম মেবি kumrar bori। এটা তো আমাদের এরিয়াতে খায় না, আমাদের এরিয়া, আমার শ্বশুরবাড়ির এরিয়া কোথাও এই খাবারটা আমরা খাই না, বা কিভাবে খাই তাও জানি না, কিভাবে বানায় তাও জানি না। আমাদের যে ড্রাইভার আছে কামরুল, তো কামরুল যখন ওদের বাড়িতে গিয়েছিল আমার জন্য ওদের এই ফেমাস কুমড়ার বড়ি নিয়ে আসছে। এই বড়িটা আমি প্রায় সময় অনেককে দেখি রান্না করে, কিন্তু আসলে এটা কিভাবে রান্না করতে হয় তাও আমি জানি না। তো অনেকদিন ফ্রিজে ছিল, আমি কিভাবে রান্না করব কিভাবে রান্না করবো এটা চিন্তা করতে করতে আর রান্নাই করা হয় নাই। আমি যতটুকু শুনলাম এগুলোকে হচ্ছে আগে তেলে ভেজে নিতে হবে, এরপর যে কোনো মাছ তরকারি রান্নার মধ্যে হচ্ছে নামানোর আগে দিয়ে এগুলো দিয়ে দিতে হবে। এটা ছাড়া যদি আর কোনো ওয়ে থাকে এটা রান্না করার, আমাকে একটু কমেন্ট করে জানাবেন যারা জানেন। আমি যেহেতু এটা আগে কখনো খাই নাই বা কাউকে খেতে দেখিও নাই, এই জন্য এটার প্রসেসিং আমার জানা নেই। তো কারো জানা থাকলে আমাকে জানিয়ে দিবেন। আর এদিক দিয়ে হচ্ছে আজকের দুপুরের রান্না বান্নার প্রিপারেশন চলছে। লাউটা কি ডাল দিয়ে রান্না করবো না চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, আজকেও তাই ভাবছি। আর এদিক দিয়ে হচ্ছে এগুলো ভাজি করব, ঢেঁড়স ভাজি করব, মিষ্টি কুমড়া ভাজি করব। প্রিয়র চাচা চাচি দুইজনেরই সবজি পছন্দ, তো ওনারা আসলে ওনাদের জন্য সবজিটা একটু কমন রাখি, কিন্তু প্রিয়র আবার সবজি একদমই পছন্দ না। প্রিয় ছোটোবেলায় সবজি খেতেও কিন্তু ইদানিং আবার সবজি খেতে চায় না। তো প্রিয়র জন্য আবার চিংড়ি মাছ ভুনা করতে হবে। আর ঢেঁড়স ভাজিতে আমি পেঁয়াজটা পরে অ্যাড করি, এতে করে নামানোর সময় আধা কাঁচা থাকে, এটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। বেশি ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা খেতে ভালো লাগে না। আর এখানে পটল আলু কাটা হয়েছে, এটা হচ্ছে শিং মাছ দিয়ে রান্না করব। আর এদিক দিয়ে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি হয়ে গিয়েছে। আর পাশের চুলায় হচ্ছে ঢেঁড়স ভাজিটাও হয়ে গিয়েছে। তো ভাজা ভাজির কাজ শেষ, এখন হচ্ছে তরকারি রান্না করব। তো আমি চিংড়ি মাছ নামিয়ে নিয়েছিলাম লাউ রান্না করার জন্য। চিংড়ি মাছগুলো এইভাবে প্রসেস করে রাখলে কিন্তু একদম ঝামেলা হয় না রান্নার সময়, সেদ্ধ করে রাখি আমি এইভাবে। তো তিন চার দিন আগে লাউ আনা হয়েছিল, তখন ডাল দিয়ে রান্না করেছি। তো আজকে ভাবলাম আজকে একটুখানি চেঞ্জ করি, চিংড়ি মাছ দিয়ে রান্না করি। তো চিংড়ি মাছটা প্রথমে হালকা একটু ভাজা দিয়ে তারপরে কষিয়ে নিই। এখন হচ্ছে এই কষানো মশলার মধ্যে লাউগুলা দিয়ে দিব। ঝিঙ্গা, চিচিঙ্গা, লাউ এগুলো হচ্ছে ঠান্ডা ঠান্ডা সবজি, গরমের মধ্যে কিন্তু এই সবজিগুলো খেতে ভালোই লাগে। প্রিয়র বাবার আবার এই সবজির একটাও পছন্দ না, তার কাছে নাকি লাউ, ঝিঙ্গা, চিচিঙ্গা সবকিছুই মিষ্টি মিষ্টি লাগে। মানে রান্না করতে নিলে যে কত কি চিন্তা করতে হয়, কোনটা প্রিয় খাবে না, কোনটা প্রিয়র বাবা খাবে না, মানে চিন্তার শেষ নেই। প্রিয়র চাচা দেশে আসার পর থেকে ভাইয়ার সামনে আমি যা দেই ভাইয়ার তাই ভালো লাগে। তো খাবার যদি কারো কাছে ভালো লাগে তার জন্য রান্না করতেও কোনো টেনশন লাগে না। ভাইয়া যেহেতু সবজি পছন্দ করে, ভাইয়ার জন্য হচ্ছে সবজি, আর প্রিয় আর প্রিয়র বাবার জন্য হচ্ছে চিংড়ি ভুনা। আর এই তো লাউ হয়ে গিয়েছে, এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নিলাম। লাউয়ের মজাই হচ্ছে ধনিয়া পাতা আর কাঁচামরিচে। আর শিং মাছ ভাজি করে নিচ্ছি পটল আলু দিয়ে রান্না করার জন্য। আর এই তো এগুলো হচ্ছে চিংড়ি মাছ, এগুলো হচ্ছে ভুনা করে ফেলবো। চিংড়িটা আমি যখনই রান্না করি একদম ভুনা ভুনা করি না, একটুখানি লিকুইড লিকুইড রাখি, কারণ প্রিয়র হচ্ছে ঝোল ঝোল তরকারিটা বেশ পছন্দ, ও হচ্ছে একদম ভুনাটা খেতে পারে না। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ আর এই চিংড়ি মাছগুলো আগে ভাজি করে নিচ্ছি, তারপরে হালকা মশলা দিয়ে একটু কষিয়ে নেব। চিংড়ি মাছে কিন্তু একদমই হালকা মশলা দিতে হয়, বেশি মশলা দিলে চিংড়ির কালার নষ্ট হয়ে যায়। আর একটা টমেটো কেটে দিয়ে দিলাম, এটা আগে ভাজবো এরপরে কষিয়ে নেব। একটা টমেটো কেটে দিয়ে দিলে এটা টেস্ট কিন্তু অনেক ভালো আসে। তো ভাজার পর হালকা একটু মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে একটু ঝোল দিয়ে দিব, যেটা বললাম যে প্রিয় হচ্ছে একটু ঝোল ঝোল করে খেতে পছন্দ করে। চিংড়ি মাছ ভুনা থাকলে সেদিন আর প্রিয় খাওয়া দাওয়া নিয়ে যন্ত্রণা করে না, নিজে নিজে খেয়ে ফেলে। গরমের মধ্যে দিনের বেলা আমি একদম হালকা পাতলা রান্না করি শুধুমাত্র দুপুরের জন্য, আর রাতের জন্য হচ্ছে মেনলি রান্নাটা করি। রাতের রান্নাটা হচ্ছে সন্ধ্যার পরে চড়াই, তাহলে আর গরমটা অত লাগে না। আর কয়েকদিন যাবত তো আগের মতো সেই গরমটা নাই, এখন একটুখানি শান্তি শান্তি লাগে। এই কদিন তো রান্নাঘরে কাজই করতে পারিনি। যাই হোক, এই ছিল আজকের আমার রান্নাবান্না।